আয়াত ৪৩।
ونزعنا ما في صدورهم من غل تجري من تحتهم الأنهار وقالوا الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله لقد جاءت رسل ربنا بالحق ونودوا أن تلكم الجنة أورثتموها بما كنتم تعملون।
অনুবাদ: আর আমরা তাদের অন্তর থেকে ঈর্ষা দূর করব, তাদের পাদদেশে প্রবাহিত হবে নদীসমূহ, আর তারা বলবে, যাবতীয় প্রশংসা আল্লাহরই, যিনি আমাদেরকে এ পথের হিদায়ত করেছেন। আল্লাহ আমাদেরকে হিদায়ত না করলে আমরা কখনও হিদায়ত পেতাম না। অবশ্যই আমাদের রবের রাসূলগণ সত্য নিয়ে এসেছিলেন। আর তাদেরকে সম্বোধন করে বলা হবে, তোমরা যা করতে তারই জন্য তোমাদেরকে এ জান্নাতের ওয়ারিশ করা হয়েছে। তাফসির। ১ নম্বর ফুটনোটের বিবরণ। এ আয়াতে জান্নাতীদের বিশেষ অবস্থা বর্ণিত হয়েছে। বলা হয়েছে, জান্নাতীদের অন্তরে যদি পরস্পরের পক্ষ থেকে কোনো মালিন্য থাকে, তবে আমরা তা তাদের অন্তর থেকে অপসারণ করে দেব। তাদের নিচ দিয়ে প্রবাহিত হবে নহরসমূহ। সূরা আল হিজরের ৪৭ নম্বর আয়াতে আরও স্পষ্ট করে বলা হয়েছে যে আমরা জান্নাতীদের অন্তর থেকে যাবতীয় মালিন্য দূর করে দেব। তারা একে অপরের প্রতি সন্তুষ্ট ও ভাই ভাই হয়ে জান্নাতে মুখোমুখি হয়ে খাটিয়ায় থাকবে ও বসবাস করবে। অনুরূপভাবে হাদিসে বর্ণিত আছে যে মুমিনরা যখন পুলসিরাত অতিক্রম করে জাহান্নাম থেকে মুক্তিলাভ করবে, তখন জান্নাত ও জাহান্নামের মধ্যবর্তী এক পুলের উপর তাদেরকে থামিয়ে দেয়া হবে। তাদের পরস্পরের মধ্যে যদি কারো প্রতি কারো কোনো কষ্ট থাকে কিংবা কারো কাছে কারো পাওনা থাকে, তবে এখানে পৌঁছে পরস্পরের প্রতিদান নিয়ে পারস্পরিক সম্পর্ক পরিষ্কার করে নেবে। এভাবে হিংসা, দ্বেষ, শত্রুতা, ঘৃণা ইত্যাদি থেকে সম্পূর্ণ পবিত্র হয়ে জান্নাতে প্রবেশ করবে। তোমাদের প্রত্যেকেই জান্নাতে তার ঘরকে দুনিয়ায় তার ঘরের চেয়ে বেশি চিনবে। ২ নম্বর ফুটনোটের বিবরণ। জান্নাতের বর্ণনা কোরআন ও সহিহ হাদিসে ব্যাপকভাবে এসেছে। সেখানে মাঝে মধ্যেই বিভিন্ন স্পেশাল ঘোষণা থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহ্বানকারী আহ্বান করে বলবে, তোমাদের জন্য এটাই উপযোগী যে তোমরা সুস্থ থাকবে, কখনো তোমরা রোগাক্রান্ত হবে না। তোমাদের জন্য উপযোগী হল জীবিত থাকা, সুতরাং তোমরা কখনো মারা যাবে না। তোমাদের জন্য উচিত হল যুবক থাকা, সুতরাং তোমরা কখনো বৃদ্ধ হবে না। তোমাদের জন্য উচিত হল নেয়ামতের মধ্যে থাকা, সুতরাং তোমরা কখনো অভাব অভিযোগে থাকবে না। আর এটাই হলো আল্লাহর বাণীর অর্থ, যেখানে তিনি বলেছেন, আর তাদেরকে সম্বোধন করে বলা হবে, তোমরা যা করতে তারই জন্য তোমাদেরকে এ জান্নাতের ওয়ারিশ করা হয়েছে।